নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। শীতটা পড়েছে ঠিকই, কিন্তু ঠিক শীতের মতন নয়। আজ কটা দিন বেশ গরম পড়েছে। এদিকে কিছু ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো এনেছিলাম, তাতেও দেখছি একটা দুটো করে বেশ সুন্দর সুন্দর ফুল দিচ্ছে। এবছর এই চন্দ্রমল্লিকাটা লাগিয়ে আর এই দুটো গাঁদা ফুল লাগিয়ে বেশ শান্তি পেয়েছি মনে। কি সুন্দর ফুলগুলো হয়েছে, বেশ ঢাসা ঢাসা বড় বড় ফুল হয়েছে। আর এদিকে সকাল সকাল বাজার থেকে আপনাদের নিয়ে এলো নানান রকমের মাছ। এই যে সামুদ্রিক মাছ, এই মাছটার নামটা ঠিক আমার জানা নেই, আর ওনার কাছ থেকে শোনাও হয়নি। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন তো। আর এইটা তো বেলে মাছ, এটা আমরা সবাই চিনি। এইটা এই মাছগুলো অবশ্য ভাজি খেতে খুব ভালো লাগে। এই যে ভোলা বেলে মাছ, ভোলা মাছ, খয়রা ইলিশ, নানান পদের মাছ রয়েছে এখানে। এই মাছটার নাম কিন্তু আমি একেবারেই জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর এদিকে বাটা মাছ, তেলাপিয়া মাছ, ওগুলোও কিছু কিছু কেটে রেখে দিয়েছি। তাছাড়া অনেক পদের মাছ রয়েছে, সব দিন বাজারে যাওয়ার সময় হয় না। আর এদিকে প্রমিসটা আমার পেছন দিকটায় বসে বই নিয়ে বসিয়েছিলাম ওকে ছাদে। আমি মাছ কাটছিলাম, অনেকটা সময় লাগবে তাই ওকে বইটা নিয়ে রোদ্দুরে বসিয়েছিলাম। ও কী করেছে, পায়রাগুলোকে চাল ছুটতে শুরু করেছে। পায়রাগুলো দুপুরের দিকেই আসে, ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ আসে ওরা, তখন ওদের খাবার দেওয়া হয়। এদিকে সকালবেলায় দেখছি আজকে চাল দেওয়ার সাথে সাথে সব উড়ে উড়ে এসছে। আর তার সাথেও না আরেকটা পায়রা এসছে, ওর পাটা দেখছি খুব অসুবিধে, ঠিকমতো হাঁটতে পারছে না, ওই একটা পা দিয়েই ও হাঁটছে। এতগুলো পায়রা সবাই সুস্থ সবল রয়েছে, ওই একটু ওদের মধ্যে অসুস্থ, বড্ড কষ্ট হচ্ছে ওর। আর অন্য পায়রাগুলো এত ভালো রয়েছে, তারা তারা নিজেদের মতন বেশ খুঁটে খাচ্ছে, কিন্তু খেতে খেতে ওরা কী করছে, বারবার ওই দুর্বল পায়রাটার গায়ে যেয়ে একটা করে ঠোকর মারছে। বেচারা এমনিতেই নিজের পাটা নিয়ে নড়তে পারছে না, খুব কষ্ট করে খাচ্ছে, দেখে আমার বড্ড খারাপ লাগছে। কিন্তু ওর পাশে থাকা যে সবল পায়রাগুলো রয়েছে, ওরা যদি ওকে একটু খেতে সাহায্য করে তাহলেও কিন্তু ভালো হয়। কিন্তু সেটা না করে ওরা কি করছে, বারবার সবাই মিলে ওকে গিয়েই ঠোকরটা মারছে। তেমনি আমাদের যেমনটা হয়ে থাকে, আমরা প্রায় মানুষগুলো কি করি, সবলের দিকেই থাকি, দুর্বলের উপর কিন্তু আমরা কেউ কখনোই থাকি না। যে দুর্বল আমরা কি করি, সবাই মিলে তাকে গিয়েই আঘাতটা করার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে মাছ কেটে ধুয়ে নিচে নিয়ে এসেছি। এইবার মাছ রান্না করব। ভোলা মাছটাই করব আজকে। কড়াইটা গরম করে নিয়েছি আর মাছে নুন হলুদও মেখে নিয়েছি। সামুদ্রিক মাছ আর ভোলা মাছটা একটু নরম হয়, আর ওতে কিন্তু নুনটা আমার সামুদ্রিক মাছ তো নুনটা থাকে। সামান্য পরিমাণ নুন দিয়ে মাছটা এবার ভাজা বসিয়ে দিয়েছি। কড়াইটা মাছ ভাজার আগে খুব জোর গরম করে নিই। কাটতে কাটতে এত দিয়েছে কড়াইটা জোর জারে করা হয়, ভয় পাচ্ছিলাম মাছগুলো আবার ভেঙে না যায়। এমনি মাছ তারপর নি বেশ হয়েছে। এই তিনটে মাছ তো ভাজা হয়ে গেল। একটু বড় সাইজের মাছ তাই তিনটে করেই দিয়েছি। চেষ্টা করি একসাথে যদি সব মাছগুলো মোটামুটি ধরানো যায় তাহলে গ্যাসটাও কম পড়ে, এক খোলাতেই ভাজা হয়ে যায়। যাক, তিনটে মাছ ভাজা হয়ে গেছে, একেবারে অক্ষত রয়েছে, কোথাও ভাঙে চড়েনি। এইবার কড়াইটা একটু খুন্তি দিয়ে ভালো করে ঘষে মেজে আর মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো শীতের দিনে ভোলা মাছগুলো বিভিন্ন রকমের রেসিপি করে খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। আর সামুদ্রিক মাছ প্রচুর উপকার রয়েছে। বাকি তিনটে মাছ বসিয়ে দিলাম। বেশ বড় বড় তো, তিনটেতেই কড়াই ভরে যাচ্ছে। উল্টে পাল্টে এগুলো লাল লাল করে আমি ভেজে নিলাম।
হয়েছে।
এই যে এই রকম লাল লাল করে ভেজে নিলাম। এইবার রান্নাটা বসাবো।
আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর জিরে। ফোড়নে আমি এই দুটোই দিলাম। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা লাল লাল আমি ভেজে নেব। বেশিরভাগ সময় পেঁয়াজটা হাতে বেটে দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে। শিল মশলায় পেঁয়াজ বেটে দিলে যেন রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। বেশ লাল লাল করে পেঁয়াজটা ভেজে তার মধ্যে রসুনটা দিয়ে দিই। শীতের সময় তো ভোলা মাছের বেশ ভালো লাগে। গরম গরম ভাতে কষা ভোলা মাছ সুন্দর করে মশলা কষিয়ে রান্না করলে একেবারে দারুণ জমে যায়। মাছগুলো এই যে সব লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এদিকে মশলাটাও কিন্তু কষানো হচ্ছে, আস্তে আস্তে তেলটাও ছেড়ে দিচ্ছে। শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। সামান্য একটু জলটা দিয়ে দেবো কষানোটা ভালো হওয়ার জন্য। সামান্য পরিমাণ ওই মশলা ধোয়ার জল অল্প অল্প করে মশলার মধ্যে দিয়ে দিলাম, কষাতে বেশ সুবিধে হয়। মশলাটা কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কষানো মশলা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। পরিমাণ মতো নুন দিলাম। পরিমাণ বলতে ভোলা মাছে কিন্তু নুনটা সবসময় একটু কম লাগে আমার কাছে যেটা মনে হয়। আর পরিমাণ মতো হলুদ দিলাম। মশলাটা খুব সুন্দর কষে এসছে। এইবার টমেটো বাটা, এই দেখুন টমেটো বাটা দিয়েছি, তারপরে রঙটা কেমন ছেড়েছে। এটা কিন্তু শুধুই টমেটো বাটা আর শুকনো লঙ্কা এমনি বেটে দিয়েছি শিল নোড়াতে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এইবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম।
অল্প দিয়েছি, তাই ঝোলটা ফুটতে আর বেশি সময় লাগে না। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিলাম। এইবার খানিকক্ষণ জাল দিয়েই নামিয়ে নেব। এই রান্নাটা এমনটাই যে ঝোলটা কিন্তু খুব একটা হবে না, তেলটা প্রচুর লাগে, আর জলটা আমি মানে ঝোল যেটা হবে সেই ঝোলটা একটু কম হবে, বেশ গা মাখা গা মাখা ঝোল হবে ভোলার সঙ্গে, ওই তেলটা উপরে থাকবে ভেসে, মশলার গন্ধ, ওতেই ভাত মেখে খাওয়া হয়ে যায়। কিছু ধনে পাতা কুচিয়ে আগেই দিয়েছি, তারপর গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়োটা দিলাম। গরম মশলাটা আর বেটে রাখিনি, ওটা গুঁড়ো করে দিয়েছি। দেখুন রান্নাটা কি সুন্দর হয়েছে আজকে। শীতের সময় সত্যি এইরকম মাছ খেয়ে শান্তি পাওয়া যায়। ব্যাস, নামানোর আগে আর কিছু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এইবার জালটা বন্ধ।